হরে কৃষ্ণ বন্ধুরা, অনুস কিচেন ভেজে আপনাদের আবারও অনেক স্বাগত। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আমি এসেছি একাদশী স্পেশাল অনুকল্পের একটি রেসিপি নিয়ে, মানে ঝটপট একটি রেসিপি নিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। তো এখানে কড়াই বসিয়ে আমি দিয়েছি কাঁচামরিচ আর তেজপাতা, আর দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। তো আপনারা অনেকেই জানেন একাদশীতে আমি শুধু জিরেটাই ব্যবহার করি, তো সেজন্য জিরেটাকেই আমি এখানে ফোড়নে ব্যবহার করলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি সানফ্লাওয়ার তেল, যে তেলটা আমরা একাদশীতে ব্যবহার করি। তো তারপর এখানে আমি আলু আর কাঁচকলা কেটে রেখেছিলাম, তো সেগুলো আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। তারপর ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা যারা হাতের কাছে আপনাদের সময় নেই, তো আপনারা এই চটজলদি রেসিপিটি তৈরি করে ভগবানকে নিবেদন করে অনায়াসে এই প্রসাদটি পেতে পারেন। তো তারপর ভালোভাবে মাখানো হলে এখানে আমি দেব স্বাদ মতো লবণ। তো তারপর এখানে আমি দেব হলুদ গুঁড়ো। তো এই হলুদ গুঁড়োটা নিয়ে অনেকেই অনেকভাবে প্রশ্ন করছেন। তো এই হলুদ গুঁড়োটা আমাদের বাড়ির হলুদ ছিল, তো সেটা আমি এক্সট্রাভাবে আলাদা একাদশীর জন্যই আমি এটা বানিয়ে রেখেছি। তো আমি একাদশীতে এই হলুদটাই ব্যবহার করি। তো তারপর এখানে সামান্য পরিমাণে জল দিয়ে কিছুক্ষণ নেড়ে ঢেকে রাখবো সেদ্ধ করে নেওয়ার জন্য। তো ফিরে এলাম 5 মিনিট পর। তো দেখুন আমার কাঁচকলার ভাজিটি সেদ্ধ হয়ে এসেছে। এখন ভালোভাবে একটু ভেজে নেব। তো এখানে লো আছে কাঁচকলা আর আলুটিকে ভালোভাবে ভেজে নেব। তো অর্ধেক প্রায় ভাজানো হয়েছে। তো তারপর এখানে আমি দেব শসা। তো শসাগুলো আমি কুচি করে কেটে নিয়েছি। তো শসা আর কাঁচকলা আমি কিছুক্ষণ ভেজে নেব। তো বন্ধুরা, আমার এই ঝটপট রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর শেয়ার করবেন, আর আমার পেজটিকে ফলো করবেন, যেন এভাবেই আমি আপনাদের কাছে নতুন নতুন একাদশী স্পেশাল বা অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হতে পারি। তো দেখুন আমার রেসিপিটি রেডি হয়েছে। তো ভীষণ মজাদার এই রেসিপিটি, মানে অনুকল্পের রেসিপিটি। এটি আপনারা সহজে ভগবানকে নিবেদন করে পেতে পারেন। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমার একাদশী স্পেশাল ঝটপট অনুকল্পের একটি রেসিপি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর অনুস কিচেন ভেজের পাশে থাকবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে একাদশীর শুভেচ্ছা জানিয়ে হরে কৃষ্ণ।